হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোয়াইট সস ক্রিমি পাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এটা পুরাই চিজ ছাড়া তৈরি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এরকম একটা স্পাইসি পাস্তা খেতে। এবং এটা তৈরি করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তাই চলে যাই রান্নায়। একটা প্যানে আমি গরম পানি করে নিয়েছি, তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ ও 1 চা চামচের মতো রান্নার তেল। একটু পানিটা ফুটে আসলেই আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে পাস্তা। এখন এটা 70%-এর মতো আমি সিদ্ধ করে নিব। ফুল সিদ্ধ করা যাবে না, তাহলে রান্নার সময় এটা গলে যাবে। এটা 70%-এর মতো সিদ্ধ করে নিয়ে আমি একটা চামচের সাহায্যে পানি ঝরিয়ে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা প্যানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো রান্নার তেল। তারপর আমি কিছু এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এটা হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কিছু ক্যাপসিকাম কুচি আর হচ্ছে অল্প একটু গাজর কুচি। এখন সবগুলো হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। এই ভেজে নেওয়ার মধ্যেই হালকা একটু সিদ্ধও হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি, আপনারা এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ময়দা, আপনারা এখানে আটাটাও দিতে পারেন। এখন এটা প্রায় 2 মিনিটের মতো খুব ভালোভাবে আমি এটা রান্না করে নিব, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন দলা না বেঁধে যায়। এখন এটা প্রায় 2 মিনিটের মতো ভালোভাবে কুক করে নিব। দেখতেই পাচ্ছেন একটু ঠিক হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণ আগে যে তৈরি করে রেখেছিলাম সবজিগুলো সেগুলো দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দিয়েছি অরিগ্যানো, আর হাফ চামচের একটু বেশি দিয়ে দিয়েছি লবণ। এখন সবগুলো খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। তবে পাস্তাটা আপনারা যে কোনো সবজি দিয়েই তৈরি করতে পারেন, তবে ক্যাপসিকামটা দিলে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এটা এখন একটু ঠিক হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু আগে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আমি প্রায় এটা দিয়ে প্রায় 2 মিনিটের মতো খুব ভালোভাবে এটা রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আসলে এভাবে রান্না করে খেলে কিন্তু মজাই লাগে। রেস্টুরেন্টে গিয়ে এত টাকা খরচ করে এই পাস্তা না খেয়ে বাসায় খুব অল্প সময়ে এবং অল্প কিছু উপাদানে এটা তৈরি করতে পারবেন অনেক সহজভাবে। এবং বাসায় ছোট বাচ্চাদের জন্য তো এটা খুবই পছন্দনীয় একটা খাবার। যাই হোক, আমার এটা রান্না হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর অনেক পাস্তা আছে চিজ ছাড়া না খেলে ভালো লাগে না, বাট এভাবে একবার চিজ ছাড়া তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।